গত ছয় সাত বছরে আট বছরে আমি কোনোদিন অনলাইনে কারো লাইভ, কারো জামা বিক্রি, কাপড় বিক্রি, কারো গালাগালি, কারো কি, এগুলো আমি কখনো শুনি নাই, শুনতে চাইও নাই, আমার কোনোদিন আগ্রহ ছিল না। কোনো একটা লাইভে আমি বলছিলাম যে আমার কে নিয়ে অনেক কথা এই সোশ্যাল মিডিয়াতে বলা হয়েছে, অনেক মিথ্যা অপবাদ আমাকে আমার পরিবারকে দেওয়া হয়েছে। আমি এর কোনোটাই, আমি ইভেন আমার পরিবার কেউই এটার প্রতিবাদ করি নাই। এখন প্রতিবাদ করি নাই তার মানে কি আমরা সোশ্যাল মিডিয়ার সাথে রিলেটেড না? আমরা কি সোশ্যাল মিডিয়া ইউজ করতে জানি না? আমরা কি সোশ্যাল মিডিয়া ইউটিলাইজ করতে জানি না? কোনটা জানি না? তো চাইলেই আমি এগুলোর প্রতিবাদ করতে পারতাম, আমি কাউন্টার দিতে পারতাম যে এই মিথ্যাচারগুলো কেন আমার জন্য, আমার আমার নামে অথবা আমার পরিবারের নামে কেন করা হচ্ছে। আল্লাহর কি খেলা, আমার কিছু করতে হয় নাই, আমি কাউকে একটা টু শব্দও বলি নাই, কিন্তু উপরওয়ালাই সবকিছু নিয়ে আসছে, উপরওয়ালাই সবকিছু বের করে দিচ্ছে। ইদানিং আমি গত ছয় সাত বছরে আট বছরে আমি কোনোদিন অনলাইনে কারো লাইভ, কারো জামা বিক্রি, কাপড় বিক্রি, কারো গালাগালি, কারো কি, এগুলো আমি কখনো শুনি নাই, শুনতে চাইও নাই, আমার কোনোদিন আগ্রহ ছিল না। তো ইদানিং শুনছি গতকালকেও আহ মৌসুলতানা নামে একজন বলতেছে যে আমার নামে যে মিথ্যাচারটা করা হয়েছে সেটা আবার সে রিপিট করছে। হ্যাঁ, তো এগুলো প্রত্যেকটা জবাব আমি দিব। এখন যেটা হচ্ছে সেটা বলবো, রুবাইয়াত ফাতিমা তনিকে, মেয়েটাকে সুশিক্ষা দিতে না পারো, কারণ তুমি, আমি এখানে বলতে এই কারণেই বাধ্য হচ্ছি যে তুমি আমার ফোন রিসিভ করতেছো না, তুমি মেসেঞ্জারে আমার রিপ্লাই দিচ্ছ না, ইভেন মেয়েটাকে দিয়ে ইদানিং উল্টাপাল্টা কথা বলাচ্ছ। আমি একটা কথাই তোমাকে বলে দিব, সেটা হচ্ছে মেয়েটারে ভালো শিক্ষা দিতে না পারো, কুশিক্ষা দিও না। কারণ ভালো শিক্ষা তোমার কাছ থেকে মানে কিভাবে আমি জানি না, কুশিক্ষাটা অন্তত দিও না। এর আগেও আমি ঢাকা যায় ঘুরে আসছি, দেখা করার জন্য বাসার নিচে ঘন্টার পর ঘন্টা দাঁড়াইছিলাম, তুমি উত্তরাতে অথবা গুলশানে থেকে তুমি মেয়েটাকে দিয়ে বলাইছো যে তুমি মাওয়াতে ছিলা। ওই দিন রাতেই আবার ফেসবুকে পোস্ট দিলাম উত্তরা রেস্টুরেন্টে তুমি সারফারাজ সানভি। তো এই যে মেয়েটাকে আমার কাছ থেকে ডিটাচ করতেছো, এটা আসলে মানে কোনোভাবেই ঠিক হচ্ছে না। একটা এগ্রিমেন্ট করে তুমি আমার কাছ থেকে মেয়েটাকে নিয়ে গেছো, একটা এগ্রিমেন্ট করে তুমি আমার কাছ থেকে নিয়ে গেছো। হ্যাঁ, এখন যে ধরনের কথা বলতেছো সে হচ্ছে আমার মেয়ে, আমার বড় মেয়ে। হ্যাঁ, তো আমি তো এই কুফুরি কালামিগুলো আমি ভয় পাই না। হ্যাঁ, ছোট মেয়েটার উপরে এই ধরনের কাজ করাটা আসলে খুব বাজে একটা ইয়া হয়েছে। কারণ গতকাল তো একজন কন্টেন্ট ক্রিয়েটর ওই যে মৌসুলতানা বলতেছে তুমি নাকি ইদানিং গাড়ি দিয়ে করে এই তান্ত্রিক মান্ত্রিক নিয়ে ঘুরে বেড়াও। আর আমার কথা হচ্ছে তুমি যদি এগুলো নাই করো, মেয়েটাকে এক সপ্তাহের জন্য আমার কাছে দাও, এক সপ্তাহ আমার কাছে থাকুক, দেখাই করতে দিচ্ছ না। আমার এখন পুলিশ প্লাজায় যায় সানভির সাথে কেন দেখা করতে হবে? এত বছর যদি তোমার বাসার নিচ থেকে আমি আমার মেয়েটাকে নিয়ে আসতে পারি, ঢাকা যদি তারা নিয়ে আমি ঘুরতে পারি, এখন আমার পুলিশ প্লাজায় কেন যেতে হবে? এর সদুত্তর কিন্তু সানভি দিচ্ছে না। তোমরা তো দিচ্ছই না, কারণ তোমরা যেভাবে ওরা শেখাচ্ছ সেটা তো সে বলবে না, কারণ ওই জায়গায় নাই। সানভি ঠিক ছিল তো সবকিছু ঠিক। আমার তো এত কিছু বলার দরকারও ছিল না, এত এত কিছু বলার আমার কোনো প্রয়োজনই ছিল না, নিষ্প্রয়োজন। আমি আবারও আপনাদেরকে বলি যে মিথ্যা কথাটা বলা হয়েছে, সানভি ইশাকা ক্লিনিকে হয়েছে এবং ডাক্তার হাবিবুর রহমান তখনের সময় সিভিল সার্জন ছিলেন, উনি নিজে ইশাকা ক্লিনিকে উনি নিজে হ্যাঁ তনির সিজার করছে এবং সানভি হয়েছে। কোন সরকারি হসপিটালের বারান্দায়, বাথরুমের সামনে, বাথরুমের ভিতরে, বাথরুমের ছাদে, ভেন্টিলেটরের ভিতরে, ডাস্টবিনে সানভি হয় নাই।
কোনো দশ টাকার বড়ি খাওয়ায় সানভিকে জন্ম দেওয়া হয় নাই। আল্লাহর মতে সানভি যখন হয়েছে সর্বোচ্চ পরিবেশে ছিল, তখনের সময় বেস্ট ক্লিনিক ছিল এটা, তখনের সময় বেস্ট ক্লিনিক ছিল এটা। এবং বেস্ট চিকিৎসাটা একজন সিভিল সার্জন তার ধরেন এই হাতুর পিটায় ডাক্তার হয়ে যায় নাই, উনি সিভিল সার্জন আগে একজন সিভিল সার্জন তার ইয়ার অপারেশন হয়েছে। আপনাদের যদি প্রমাণ লাগে ইশাকা ক্লিনিকে ডাক্তার হাবিবুর রহমান নাম বলে দিলাম, ক্লিনিকের নাম বলে দিলাম, আপনারা চাইলে যায় দেখতে পারেন, আমার প্রমাণ দেওয়ার দরকার নেই। এবং সে জানে, সানভির মা তো জানে, সানভির বাবাও জানে, সানভির বোনও জানে, সানভির মাও জানে।